প্রশ্ন করেছেন যে উজু করার জন্য কি নিয়ত শর্ত, আর নিয়ত ছাড়া যদি কেউ উজু করে সেই উজুতে ইবাদত হবে কিনা?
কোনো ইবাদত নিয়ত ছাড়া হয় না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেমন হাদিসে আছে যে নিয়ত ছাড়া কোনো জিনিস হবে না, প্রত্যেক আমল নিয়তের ওপর নির্ভরশীল। উজু যদি করে তার আগে নিয়ত না করে উজু হবে না। গোসল যদি করে তার আগে যদি নিয়ত, ফরজ গোসলের নিয়ত না করে গোসল হবে না। উজুর ক্ষেত্রটা আলাদা, একটু সিস্টেম আছে, কিন্তু গোসলের ক্ষেত্রে যদি নিয়ত না করে, আমি একটা পরিষ্কার উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। গোসল, ফরজ গোসলের আগে নিয়ত না করলে ফরজ গোসল হবে না, যদিও আপনি সারা শরীর ধুয়েছেন। যেমন এখন বন্যার সময় চলছে, বন্যার সময়ে আপনি সকালবেলাতে আপনার শরীর নাপাক আছে, তারপরে আপনি বাজারে গেলেন, ভিজে ভিজে পানিতে, মানে কি বলে, ভেসে ভেসে বা পানিতে এক গলা পানিতে পার হয়ে গেলেন, ওপর থেকে আকাশে বৃষ্টি হচ্ছে, মাথাটাও ধোয়া গেছে, মোট কথা সারা শরীর ধোয়া হয়ে গেছে। তারপরে যখন বাড়ি ফিরলেন তখন জোহরের আজান হলো, এবার আপনাকে নামাজ পড়তে যাবেন, তখন মনে হলো, আপনি যখন নামাজ পড়তে যাবেন মনে হলো যে আরে ফরজ গোসল তো করা হয়নি। তখন আপনি ভাবলেন যাকগে, তো আমার গা ধোয়া হয়েছে, মাথাও ধুয়ে গেছে, সারা শরীর তো ধুয়েই নিয়েছি, এবার না উজু করে নামাজটা পড়ি। এটা কি গোসল হয়েছে? আমরা বলবো যে না, গোসল হয়নি, যেহেতু আপনি নিয়ত করেননি। নিয়ত ছাড়া গোসল হবে না, নিয়ত ছাড়া উজু হবে না। আর উজু যখন করবেন তখন আপনাকে নিয়তের জন্য কিছু পড়তে হবে না, তো খালি মনে মনে স্থির করবেন যে আমি উজু করছি। মনে মনে সংকল্পটা হলেই আপনার উজুর নিয়ত হয়ে যাবে। যখন হাত ধোবেন, নিয়মিত হাত ধোবেন, তারপরে আপনি কুল্লি করবেন, নাকে পানি দেবেন, তো আপনার তো উজুর নিয়ত রয়েছে। উজুর নিয়ত ছাড়া তার কেউ খাম খাতে নাকে পানি দেয় না, মুখে পানি দেয় না, একটার পর একটা সিরিয়াল বাই সিরিয়াল পা পর্যন্ত ধোয়া, এটা কি উজুর নিয়ত ছাড়া হয়? জানি না, আমার তো ধারণায় আসে না যে কীভাবে হয়। মোট কথা, যদি নিয়ত না থাকে তাহলে উজু হবে না, গোসলও হবে না, এবং সেই উজু গোসলে নামাজও হবে না।
জাযাকাল্লাহ খায়ের।
وأقول في القرآن ما جاءت به آياته فهو الكريم المنزل. وأقول قال الله جل جلاله والمصطفى الهادي ولا أتأول.